যদিও আমি একজন হিন্দুস্তানি, আলহামদুলিল্লাহ আমি বাংলাতে কথা বলতে পারি। শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কে কে রাজি নেই হাত তুলে দেখান তো। That is my energetic nature, আমার ব্যক্তিগত স্বভাব। আমি আলোচনার শুরুতে দেখে নিতে চাই আমার শ্রোতা বন্ধুর আওয়াজ শুনবার জন্য বসেছেন নাকি আওয়াজ শুনতে বসেছেন। তো আলহামদুলিল্লাহ আমি দেখলাম আপনারা অধিকাংশ মানুষ এই ওয়াজ শুনতে বসেছেন, ঠিক কিনা? কিন্তু ভাই, I am extremely sorry, ওয়াজ করবার মতো মন মানসিকতা আমার নেই। আলহামদুলিল্লাহ আমি আশা করি আপনারা ভালো আছেন, ঠিক কিনা? কিন্তু দুর্ভাগ্য, আপনাদের পালা বদলের পর থেকে নিয়ে অদ্যবধি আমার ভারতের কিছু হকার মার্কা সাংবাদিক আছে, যারা আদৌ সাংবাদিকতার যোগ্যতা রাখে না, বরং কোনো জিনিসের হকারি করা তাদের জন্য শোভা পায়। সমগ্র বাংলাদেশ সম্পর্কে এমন মিথ্যাচার তারা করছে, আপনারা নাকি সমগ্র বাংলাব্যাপী হিন্দু কতল করছেন এবং বাংলার মন্দিরগুলোকে আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছে। অথচ আল্লাহি নভেম্বরের 5 তারিখ থেকে নিয়ে অদ্যবধি বাংলাদেশের আনুমানিক 22 থেকে 24টা জেলায় আমি সফর করেছি। সারা বাংলাদেশ ঘুরে দেখলাম একটা হিন্দু মরা তো দূরের কথা, একটা সার পোকা ওই পোকার মারারও খবর নাই। ইভেন তারা অর্থাৎ ইসকনের ভক্তবৃন্দদের দ্বারা একজন তরতাজা আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে তারা দিবালোকে দিনের বেলা কুপিয়ে হত্যা করেছে। তারপরেও বাংলাদেশের তৌহিদি জনতা যেভাবে নিজেদেরকে সংযত রেখেছেন, তাদের উপরে পাল্টা আক্রমণ না করে মহানুভবতার পরিচয় দিয়েছেন, এজন্য আপনাদেরকে ভারতের মুসলমানদের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক welcome জানাই।
কারণ কোরআনে কারীম এই শিক্ষাই আমাদেরকে দেয়, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম কাযালিকা যায়্যানা লিকুল্লি উম্মাতিন আমালাহুম সুম্মা ইলা রাব্বিহিম মারজিউহুম ফায়ুনাব্বিউহুম বিমা কানু ইয়ামালুন। শোনো হে পৃথিবীর মুসলমানেরা, তোমরা যারা খোদা বিশ্বাসী, আল্লাহর উপরে যারা ঈমান এনেছো, তোমার আল্লাহকে ছেড়ে অন্য দেবদেবীতে যারা বিশ্বাসী, কালী দুর্গার কাছে যারা মাথা নত করে, গণেশের কাছে যারা নম নম করে, তোমরা তাদের গালি দিও না, তোমরা তাদের বিরুদ্ধে মন্তব্য করো না। কারণ কালী দুর্গার ভক্ত যারা, গণেশের ভক্ত যারা, তারা তোমার আল্লাহকে চেনে না। সুতরাং তোমরা যদি তাদের ভক্তকে গালি দাও, তোমরা যদি তাদের দেবদেবীকে গালি দাও, ওই কালী দুর্গার ভক্ত অনুরক্ত যারা আছে, তারা তোমার আল্লাহকে না চিনে তোমার আল্লাহকে গালি দিতে পারে। কি সুন্দরভাবে কোরআন আমাদেরকে শিক্ষা দিচ্ছে। না, নন মুসলিম যারা, তাদের দেবদেবীদেরকে তোমরা গালি দিও না। ইভেন আল্লাহ পরের অংশে এমনটাও বলছেন, কাযালিক যায়্যানা লিকুল্লি উম্মাতিন আমালাহুম। As a মোমেন হিসাবে।